আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর। এই দিনাজপুরে স্বপ্নপুরী নামে একটি পার্ক রয়েছে। আমরা গিয়েছিলাম ওখানে পার্কে ঘুরতে। পার্কটা এত বড় যে একদিনে ঘুরে শেষ করা সম্ভব না, তাই আমরা হোটেলে উঠেছিলাম এবং এক রাত আমরা হোটেলে ছিলাম। জায়গাটা অসাধারণ সুন্দর। আমরা দিনাজপুরের এই পার্কটার প্রত্যেকটা জায়গাতেই ঘুরেছিলাম। বাচ্চারাও অনেক এনজয় করেছিল।
তোমার মেয়ে তো আসলে মান সম্মান সব শেষ হয়ে গেছে।
এখানে আমরা বোটে উঠেছিলাম। এখানে যে রিসোর্টটার প্রত্যেকটা অ্যানিমেলসগুলো খুব কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এবং দেখতে অনেক সুন্দর লাগছিল। আসলে সব ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয় না। দেখেন কতটা সুন্দর করে তৈরি করেছে, প্রত্যেকটা অ্যানিমেলসগুলো অনেক সুন্দর হয়েছিল।
অনেক ব্যয়বহুল ইয়া করছে, সবগুলো ক্রিস্টাল ইয়া দিয়ে করছে তো।
দেখেছেন,
একটু হাঁটু হাঁটু দাও।
হাঁটু দাও মা, বাবার কষ্ট হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর।
তুলেছি তো মা।
একটা ঝর্ণা ছিল, ঝর্ণার ভিডিওটা কোথায় যেন হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
ওই দেখো তোমার কি জানো, এই যে দেখো, এই দেখো স্পাইডারম্যান,
কই স্পাইডারম্যান?
এই যে মিকি মাউস,
আকাশে আকাশে আকাশে। যে কোনো রাস্তায় গাড়ি পার্কিং নিষেধ, একদমই নিষেধ।
এ দাঁড়া, যাস না ওদিক। দাঁড়া।
কি একটা বসা ছবি।
এই দেখো, এই দেখো, সিংহকে বধ করছি।
সিংহরে মারতেছে।
পান্ডা ওরে মনে হয় ঠিক করতেছে, ওরে এখনো।
আমরা কভার করি না।
এই আসো।
এইগুলা কি করিস? জড়াজড়ি করতেছিস কেন? গায়ে ময়লা না? ওই তু
আস।
তুমি আসো আসো
হ্যাঁ পান্ডা কি খাস?
আসো বাবা আসো, ওরা খেতে পারে না, আসো।
তোর আমি ভাবছিলাম তুই একটু ভদ্র হয়েছিস। হ্যাঁ?
ভদ্র হবে না।
তুমি ভদ্র হবা না।
ওই পান্ডা ওই।